এই নামাজ সম্পর্কে একটি গজল গাইবো। নামাজ সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, একটু মন দিয়ে শুনুন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, আরে বাজব কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজব কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজব কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজব কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, ভাবো এ মুমিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজব কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, নামাজ বিহীন কেমন করে থাকবে তুমি আধার ঘরে, ভাবো এ মুমিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজব কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। ঘুম ভাঙলে সকালে না ভাঙলে পরকাল, কিসের এত বাগাদুরি ওগে মুসলমান, তবে কিসের বাগাদুরি ওগে মুসলমান। ঘুম ভাঙলে সকালে না ভাঙলে পরকাল, তবে কিসের বাগাদুরি ওগে মুসলমান, তবে কিসের বাগাদুরি ওগে মুসলমান। মসজিদেরই পালকি চড়ে যাবে তুমি নিজের ঘরে, মসজিদেরই পালকি চড়ে যাবে তুমি নিজের ঘরে, কি হবে সেদিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজব কত দিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ। ঘুম ভাঙলে সকাল না ভাঙলে পরকাল, তবে কিসের বাহাদুরি ওগে মুসলমান, তবে কিসের বাহাদুরি ওগে মুসলমান। অবহেলায় দিন কেটে যায় পড়ো না নামাজ, হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ, হঠাৎ করে দেখবে তুমি হয়ে গেছো লাশ। দুনিয়াদারির মায়া ছেড়ে যেতে হবে নিজের ঘরে, দুনিয়াদারির মায়া ছেড়ে যেতে হবে আপন ঘরে। কি হবে সেদিন? এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজবো কত দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। নামাজ বিহীন কেমন করে যাবে জান্নাতে, নামাজ যে জান্নাতের চাবি কেমনে খুলিবে? নামাজ না পড়লে কোথায় যেতে পারবে না? জান্নাতে। নামাজ কি জিনিস? নামাজটা কি জিনিস? জান্নাতের চাবি। কবি ছন্দের মাধ্যমে লিখছে, নামাজ যদি না পড়ো জান্নাতে কিন্তু তালা খুলতে পারবে না, আর তালা না খুলতে পারলে জান্নাতে যেতে পারবে না। কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবে। নামাজ বিহীন কেমন করে যাবে জান্নাতে, নামাজ যে জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ যে জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ বিহীন কেমন করে যাবে জান্নাতে, নামাজ যে জান্নাতের চাবি কেমন খুলিবে, নামাজ যে জান্নাতের চাবি কেমন খুলিবে। সাইফুদ্দিন আমিন বলে নামাজ পড়ো অন্তর খুলে, সাইফুদ্দিন আমিন বলে নামাজ পড়ো অন্তর খুলে, এনো এ মুমিন এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আরে বাজবো কত দিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন, এসো রে ভাই নামাজ পড়ি আমরা প্রতিদিন। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনা পথের ধুলি, ওই মদিনা পথের ধুলি মাখতাম আমার সারা গায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনা পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমার সারা গায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা
উড়ে যেতাম আমি দূর মদিনা।
তোমারই জন্যে ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনাই খাঁটি। তোমারই জন্যে ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনাই খাঁটি। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আয়না দেরি সয়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমার সারা গায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা
উড়ে যেতাম আমি দূর মদিনা।
তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাগার হলো গো উজালা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাগার হলো গো উজালা।
আপন করে কাছে ডেকে, আপন করে কাছে ডেকে নাও না তুমি আমায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমার সারা গায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। নারী তাকবীর, আরো জোরে হবে, নারী তাকবীর। কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না, ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না, ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না, ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। ইমানদার দিবানা দিবানা,
যেতে চাই মদিনা।
সাকাল কমর সিরাজ মুনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসো না। সাকাল কমর সিরাজ মুনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসো না। নবীর ডাকে আকাশের চাঁদ, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না, ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। ইমানদার দিবানা দিবানা,
যেতে চাই মদিনা।
খাইবার প্রান্তে নবীর কোলে আলী সাইয়্যিদিনা, আসর নামাজ কাজা হয়ে যায়, নবীকে জাগায় না। খাইবার প্রান্তে আলীর কোলে নবী সাইয়্যিদিনা, আসর নামাজ কাজা হয়ে যায়, আলীকে জাগায় না। ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, ডুবন্ত সূর্য ডাক দিয়ে বলে, আলী নামাজ পড়ো না। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান,
কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে
না। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। ইমানদার দিবানা দিবানা,
যেতে চাই মদিনা।
রওজা জিয়ারত করতে যে জন চাহিবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। রওজা জিয়ারত করতে যে জন চাহিবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। রওজা জিয়ারত করতে যে জন চাহিবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা। তাই তো কবি আব্দুল মান্নান, তাই তো কবি আব্দুল মান্নান যেতে চায় সোনার মদিনা। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। কোরআনে এত নবীজির শান, কোরআনে এত নবীজির শান, মুনাফিক দেখে না। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। ইমানদার দিবানা দিবানা, যেতে চাই মদিনা। নারী তাকবীর, আরো জোরে হবে, নারী তাকবীর।